আমি প্রতিদিনের মতো আজকেও লাইভে যুক্ত হয়েছি আপনাদের সাথে আড্ডা দিতে। আর যে জায়গা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথা থেকে আমার লাইভটি দেখছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আপনারা কোথায় থেকে আমার লাইভটি দেখছেন। দেশ ও দেশ দেশের বাইরে থেকে যারা আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন। আর নতুন নতুন যারা আছেন অবশ্যই আপনারা কমেন্ট কমেন্টের মাধ্যমে উত্তর দিয়ে কিন্তু যাবেন, কমেন্টের মাধ্যমে পরিচয় না দিয়ে কেউ যাবেন না। হ্যাঁ, অবশ্যই যেহেতু আপনাদের সাথে আড্ডা দিতে আসছি, আর আপনারা যদি দেখা গেল কমেন্ট না করেন তাহলে আমি কথা বলবো কার সাথে। যেহেতু লাইভে চলে আসলাম আপনাদের সাথে আড্ডা দেওয়ার জন্য। আর আমার লাইভটা যে জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন কি কোথায় থেকে আমার লাইভটা দেখছেন। প্রাণপ্রিয় কলিজার ভাইরা, আপনারা যে জায়গা থেকে আমার লাইভটি দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন। দেশে দেশে বাইরে থেকে যারা আছেন লাইভে তারা অবশ্যই কমেন্ট করবেন। আর যারা যুক্ত হন না অবশ্যই লাইভে যুক্ত হয়ে যান। কিছুক্ষণ সময় আপনাদের সাথে কথা বলি। দেশ ও দেশের বাইরে থেকে যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন। যে জায়গা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন আপনারা কোথায় থেকে লাইভটি দেখছেন। আপনারা কমেন্ট না করে কেউ যাবেন না, কমেন্টে পরিচয় দিয়ে যাবেন সকলেই। যেহেতু আপনারা দেখতেছেন ছোট্ট একটা চ্যানেল নিয়ে আপনাদের সাথে লাইভে যুক্ত হয়েছি, সকলেই ছোট্ট চ্যানেলের একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট তো করবেনই, কেমন হয় অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। কিন্তু যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কিন্তু একটা লাইক দিতে কেউ বলবেন না, সে লাইক অবশ্যই দিবেন আর চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করে দিবেন। আপনার বন্ধু বান্ধব সকলে মিলিয়া ভাই ব্রাদার যারা আছেন অবশ্যই চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন আর একটা লাইক দিতে বলবেন না।
লাইভে যুক্ত তো আছেনই, যারা লাইভে যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। কে কোথায় থেকে লাইভে যুক্ত আছেন আপনারা যদি কমেন্ট না করেন তাহলে আসলেও আমি বুঝতে পারবো না আপনারা কোথায় থেকে লাইভে যুক্ত আছেন। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে আপনারা পরিচয় দিয়ে যাবেন। আপনারা কিন্তু কমেন্ট করতে ভুলবেন না কেউ, সকলেই কমেন্ট করবেন, সকলেই কমেন্ট করেন, কমেন্ট করে পরিচয় দিয়ে যাবেন। আর পরিচয় নেওয়ারও তো প্রয়োজন আছে যে আমি কোথায় থেকে লাইভটি করছি আর আপনারা কোথায় থেকে দেখছেন একটু জানার দরকার আছে না। কমেন্টে পরিচয় না দিয়ে কেউ যাবেন না কিন্তু, সকলে কমেন্টে পরিচয় দিয়ে যাবেন। যেহেতু লাইভে যুক্ত আছেন আপনারা কমেন্ট করেন, সমস্যা নাই, কমেন্ট করেন, আপনাদের সাথে কথা বলি, কমেন্ট করেন। অলরেডি যারা যুক্ত আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার লাইভটি দেখার জন্য, আমার লাইভে যুক্ত হওয়ার জন্য। আর নতুন যারা আমার লাইভে আছেন অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দিবেন। আর যারা করে দিয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। অনেকে হয়তো করে দিয়েছেন, সাবস্ক্রাইব করে দিয়েছেন, লাইক দিয়েছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা না করেছেন অবশ্যই একটা লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। কে কোথায় থেকে আমার লাইভটি দেখছেন কমেন্টে পরিচয় দিয়ে যাবেন, কমেন্টে পরিচয় না দিয়ে কেউ যাবেন না, সকলে কমেন্টে পরিচয় দিয়ে তারপরে চলে যাবেন। পরিচয় না দিয়ে কেউ যাবেন না, সকলেই পরিচয় দিয়ে যাবেন। যারা লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্ট করবেন। আমার কমেন্ট বক্স অফ করা আছে কিনা আর আমি কি বলছি আপনারা সঠিকভাবে শুনতে পারছেন কিনা অবশ্যই কমেন্টে কিন্তু জানাবেন। আপনি আপনারা কি সঠিকভাবে শুনতে পারছেন কিনা? আজকে আমার আসামের ভাই ব্রাদার কই আছে? একজনরা তো খুঁজে পাচ্ছি না। আসামের ভাই ব্রাদার কোথায় আছে আজকে? কমেন্ট বক্সে সাড়া দেন, সকলেই কমেন্ট বক্সে সাড়া দেন।
কমেন্ট বক্সে সকলেই কমেন্ট বক্সে সাড়া দেন। আর নতুন যারা যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর একটা লাইক দিতে কিন্তু কেউ বলবেন না, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। যে ছোট্ট একটা চ্যানেল নিয়ে আপনাদের সামনে আমি লাইভে চলে আসলাম। ক্ষুদ্র চ্যানেলে আপনারা সকলে যুক্ত হওয়ার জন্য সকলকে ধন্যবাদ। শেয়ার দিলাম, ধন্যবাদ ভাই, আপনাকে অসংখ্য ধন্যবাদ। অবশ্যই কমেন্টে আমার আরেক ভাই যুক্ত হয়েছে, আরেক ভাই যুক্ত হয়েছে, ভাই হয়েছে হ্যালো ভাই, আপনি কেমন আছেন? আপনি কোথা থেকে যুক্ত হয়েছেন অবশ্যই কিন্তু আপনি জানাবেন। যেহেতু আমার চ্যানেলে যুক্ত হয়ে গেছেন, পরিচয়টা অবশ্যই দিয়ে যাবেন আর একটা লাইক কিন্তু দিয়ে দিবেন। স্ক্রিনটার মধ্যে একটু ডাবল টাচ করে দিলে তো একটা লাইক হয়ে যায় নাকি? এটা খুব বেশি তো ই না যে অন্য সেটিং এ যাওয়ান লাগে না, কোনো কিছু না। আপনার স্ক্রিনটা এই নাটোর জেলা থেকে যুক্ত হয়েছে, নাটোর জেলা থেকে ভাই, নাটোরের বাইরে অসংখ্য ধন্যবাদ ভাই, আপনি অনেক দূর থেকে যুক্ত হয়েছেন আমার ছোট্ট একটি চ্যানেলে লাইভে। আমার ছোট্ট একটি লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আমার আর এক বেলকুচির ভাই অনেক দূর থেকে যুক্ত হয়েছে ভাই, আপনি কেমন আছেন ভাই? এক বুক জ্বালা নিয়ে বন্ধু তুমি কেন একা পালিয়ে বেড়াও, আমায় যদি তুমি বন্ধু মানুষ কিছু জ্বালা আমারও দাও। ভেরি ভেরি নাইস, অসংখ্য ধন্যবাদ তোমাকে ভাই। ঢান বেলকুচি সিরাজগঞ্জ থেকে মহিরুদ্দিন ভাই, আপনাকে হ্যাঁ কি বলা যায় ধন্যবাদ দেব। আপনি আবার আমার লাইভে যুক্ত হওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ, অনেক আপনাকে অসংখ্য ধন্যবাদ। নতুন যারা আছেন সবাইকে বলে দিবেন চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য, আর একটা লাইক যাতে সবাই দেওয়া যায় বন্ধু বান্ধব হিসাবে, লাইক দিতে যাতে কেউ না বলে। লাইভে যুক্তই তো আছেন ভাই, অবশ্যই কমেন্টে আপনারা পরিচয় দিয়ে যাবেন। এই যে আমাদের আমার মহিরুদ্দিন ভাই বেলকুচি সিরাজগঞ্জ থেকে অনেক সুন্দর একটি কমেন্ট করেছেন। তো এ সমস্ত আমার ভাই বেড়াদার বন্ধু বান্ধব যারা আছেন অবশ্যই এরকমভাবে কমেন্ট করবেন। কমেন্টের উত্তর মনে করেন আমি দেওয়ার জন্য প্রস্তুত। আর ও কমেন্টের উত্তর না পাইলে হয়তো আপনারা দেখা গেল বলতে পারেন যে ভাই কমেন্ট করলে লাভ কি, কমেন্টের রিপ্লাই পাই না। রিপ্লাই আমি দিতেই আছি, আমি কমেন্টে রিপ্লাই দেওয়ার জন্য প্রস্তুত। যারা লাইভে যুক্ত আছেন, নতুন যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন। আপনারা কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন, দেখছেন কোথায় থেকে। আর আমি দেখলো আমি আপনাদের সাথে কথা বলতেছি, আমি কোথায় থেকে কথা বলতেছি জানার তো প্রয়োজন আছে নাকি? ওই নাটোরের ভাই, নাটোরের কাঁচাগোল্লা আমার প্রিয় খাবার। আমার নাটোরের কাঁচাগোল্লা ভাই আমার আপনারও প্রিয় খাবার। নাটোরের কাঁচাগোল্লা আর বগুড়ার দই নাকি? নাটোরের কাঁচাগোল্লা, বগুড়ার দই, আর কোনখানের চমচমটা ভাই কোনখানের? হ্যাঁ, রংপুরের চমচম নাকি? <laughs> আল্লাহ, অনেক দূর থেকে যুক্ত হয়েছেন আমাদের ভাই বেরাদার, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর এখনো যারা আমার লাইভে যুক্ত হন নাই, যুক্ত হয়ে যান আর ঝটপট কিন্তু কমেন্ট করবেন আপনারা। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্ট না করে কেউ যাবেন না। আমি আপনাদের সাথে কথা বলি, কোনো সমস্যা নাই। আপনারা কমেন্ট না করে কেউ যাবেন না, সকলেই কমেন্ট করবেন। নাটোরের এই আমার বেলকুচি ভাই মহিউদ্দিন ভাই, আপনি রাত্রে খাওয়া দাওয়া করছেন কিনা কমেন্টে জানাবেন কিন্তু। বাসার সবাই কেমন আছে? পোড়াবাড়ি ঝমঝম টাঙ্গাইলের, হ্যাঁ টাঙ্গাইলের পোড়াবাড়ির ঝম চমচম। হ্যাঁ ঠিক আছে। এই মহিউদ্দিন ভাই আপনার খাওয়া দাওয়া করছেন? মহিউদ্দিন ভাই কন্টেন্ট গুলো খুব, ভিডিও গুলো অনেক সুন্দর ভাই, আমি দেখি আপনার ভিডিও গুলা। আমি কিন্তু দেখি আপনার ভিডিও গুলা, খুব সুন্দর ভিডিও বানান আপনি। কই শিখলেন এত সুন্দর ভিডিও বানানো? হ্যাঁ, মহিউদ্দিন ভাইয়ের ভিডিও কিন্তু অনেক সুন্দর, আপনারা সকলেই দেখবেন, কিন্তু অনেক সুন্দর ভিডিও বানায় আমার এই বেলকুচির মহিউদ্দিন ভাই। রাত্রে খাওয়া দাওয়া করছেন ভাই? লাইনে আছেন নাকি চলে গেছেন? আপনি খাইছেন কিনা ভাই? সবাই কেমন আছে? অলরেডি অনেক লোক যুক্ত আছেন, অবশ্য আপনারা কমেন্ট করেন না কেন? আমার এই মহিউদ্দিন ভাই অনেক সুন্দর একটি কমেন্ট করেছেন, আলহামদুলিল্লাহ খাওয়া দাওয়া করছি, আমার শরীরটা তেমন ভালো না, তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ খুব ভালো রাখছে। ঠান্ডা লেগেছে, কথা বলতে পারছি না, তারপরেও ভাই তোমার লাইভে চলে আসলাম ভাই। তোমার তোমার সেলুর দ্বারা অসংখ্য ধন্যবাদ শরীর অসুস্থ শরীর নিয়ে আমার লাইভে যুক্ত হওয়ার জন্য, এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য। এত সুন্দর সুন্দর ছন্দ মিলে আপনি কেমন কেমনে কমেন্ট করেন, মনে রাখেন কেমনে? কেমনে আপনি মনে রাখেন এত সুন্দর সুন্দর ছন্দ মিলায়া কোন? আমি তো এত ছন্দ মিলাইতে পারি না রে ভাই। মহিউদ্দিন ভাই লাইভে অনেক বন্ধু বান্ধব আছে কিন্তু কমেন্ট করে না, কিছু কম না ভাই। হ্যাঁ, অনেক বন্ধু বান্ধব আছে লাইভে, কমেন্ট করে না, কারণটা কি? অনেক বন্ধু বান্ধব লাইভে আছে কিন্তু কমেন্ট করে না। বসেই তো রয়েছেন ভাই, কমেন্ট করলে সমস্যাটা কি? বসেই তো আছেন, কমেন্ট করলে সমস্যাটা কি? অলরেডি অনেক বন্ধু বান্ধব আছেন কিন্তু আপনারা কমেন্ট করতেছেন না, কারণটা কি? হ্যাঁ, হুম। ও আল্লাহ, শীতের মধ্যে তো ঠান্ডা আমারও লেগে যাচ্ছে। আপনারা নতুন যারা আছেন অবশ্যই কমেন্ট করবেন আর একটি লাইক দিয়ে দেখে একটু ভুলবেন না। মানে স্ক্রিনটার মধ্যে মনে করেন মোবাইলের স্ক্রিনটার মধ্যে আপনি দুইটা ডাবল টাচ করে দেন আঙ্গুল দেয়া, তো দুটো ডাবল টাচ করে দিলে কিন্তু লাইক হয়ে যায়। আর সাবস্ক্রাইব তো আর এটা কয়ে দেওয়ান লাগে না, এটা ভাই ব্রাদার হিসাবে অবশ্যই দেখতে আছেন না চ্যানেলটা নতুন, অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। কিন্তু যদি আমাদের ভিডিওগুলো ভালো লাগে তো অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট তো অবশ্যই করবেন। কিন্তু নতুন অনেক বন্ধু বান্ধব আমার যুক্ত আছেন, আপনারা কমেন্টে পরিচয় না দিয়ে কেউ যাবেন না, সকলে কমেন্টের মাধ্যমে একটু পরিচয় দিয়ে যাবেন। আর আমি কোথা থেকে লাইভটা করছি অবশ্যই পরিচয় নিয়ে যাবেন, কোনো সমস্যা নেই। আপনারা লাইভে যুক্ত আছেন কিন্তু কমেন্ট কমেন্ট করেন না, কমেন্ট করে ভয় পাওয়ার কি আছে এটা? হ্যাঁ, এটা আবার কেমন ভয় পাওয়ার কি আছে বলেন? লাইভে আছেন, কমেন্ট করবেন, কোনো সমস্যা নাই। লাইভে আছেন, কমেন্ট করবেন। যে যেখান থেকে লাইভে আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে লাইভে আছেন। আপনারা যে যেখান থেকে আছেন অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন আপনারা কোথা থেকে লাইভে আছেন। এবার আরেক ভাই একটা কমেন্ট করছে, অনেক সুন্দর লাইভ চলছে। অসংখ্য ধন্যবাদ ভাই আপনার ভালো মতামত জানানোর জন্য। আর আমি কি বলতেছি আপনারা একটু সঠিকভাবে শুনতে পারছেন কিনা কিন্তু আপনার কমেন্টে বলবেন, আপনারা শুনতে পারছেন কিনা সঠিকভাবে। যেহেতু আপনারা লাইভে আছেনই অবশ্যই কমেন্টে কিন্তু বলে যাবেন।
ভাই, ভাইয়ের ভাইয়ের যত ফ্রেন্ড ফলোয়ার আছেন সবাই বেশি করে এই ভাইয়ের চ্যানেলে সময় দিবেন। আর আমি বেলকুচি সিরাজগঞ্জ থেকে অবশ্যই আপনাদের পাশে আছি। ভাইকে অসংখ্য ধন্যবাদ। ভাই কিন্তু আসলে ভালো ভিডিও বানায়, আমি কিন্তু ভাইয়ের ভিডিওগুলো দেখি সকলেই। আমার যত ফ্রেন্ড ফলোয়ার কলেজের বন্ধু সাবস্ক্রাইবার যা আছেন অবশ্যই কিন্তু আপনারা এই ভাইয়ের ভিডিওগুলো সকলে দেখবেন। আর কমেন্টে কিন্তু একজন আরেকজনের কাছ থেকে কিন্তু পরিচয় নেওয়া যায়, একজন আরেকজনের বন্ধু বান্ধব হওয়া যায়, এটাই স্বাভাবিক। কারণ খাওয়া খানা দাওয়া খাইছেন? খাইছি রে ভাই, খাওয়া দাওয়া করছি। আপনি খাওয়া দাওয়া করছেন কিনা কমেন্টে জানাবেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা আমার লাইভে যুক্ত আছেন অবশ্যই কমেন্টে জানাবেন কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত আছেন। আর যেহেতু রাত্রে ঠান্ডা শীতের রাত, অনেকটা সময় আপনাদের সাথে কথা বলছি। যদি আমার কথা ভাষায় কোনো ভুল ত্রুটি অবশ্যই বড় ভাই বা ছোট ভাই হিসাবে আপনারা সকলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। অনেকটা সময় আপনাদের সাথে কথা বলছি। আর যারা আছেন আপনারা কমেন্ট করলে কিন্তু আমি বাইরে যেতাম না, আমার লাইফ চলতো। আপনারা খালি তালি মারা বয়ে থাকে দেখতেন, কিন্তু কমেন্ট কেউ করতেছেন না। যাই হোক, আজকে বেশি সময় লাইভ করব না, যেহেতু শীতের রাত, অনেক সময় আপনাদের সাথে কথা বলছি। সকলে ভালো থাকবেন। আগামীকাল আল্লাহর রহমত আবার লাইভে চলে আসবো, দেখা হবে সবার সাথে। সবাইকে আগামীকালকে লাইভে চলে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।